গরু নিয়ে আসছে।
আজকে আছে ভাই 50-এর নিচেও আজকে কালেকশন। অনেকেই আছে যে চোরা গরু চুরি করে নিয়ে আসছে। তো ভাই আপনি আমার কাছে আসেন, দেখেন যে আমি দিতে পারি কিনা।
আবার আজকে 50-এর নিচেও গরু থাকবে।
জি ভাই, আজকে 50-এর নিচেও থাকবে গরু।
আচ্ছা, আর উপরে কেমন দামের মধ্যে গরু রাখবেন?
আর উপরে আছে 1,10,000। আর আরো বড় গরু আছে, সবগুলা গরু তো ভিডিওতে দেখানো সম্ভব না। তো আপনারা ওয়ালাইকুম আসসালাম।
মানে আজকে শুধুমাত্র রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভাই আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, শুনলাম ফোন ধরতে ধরতে নাকি ফোনটাই বন্ধ হয়ে গেছে।
ভাই এই আজ পর্যন্ত এখন পর্যন্ত ফোনের উপরে আছে, চার্জ থাকে না, একটার পর একটা ফোন। তারপরেও দর্শক ভাইদের কত অভিযোগ, ফোন ধরে না, বাটপার। ফোন না ধরলে ভাই আমাদের অনেকে ই করছে ভাই, আমরা টাকা খরচ করে গরু কষ্ট করে কালেকশন করে দেখাই কি বাটপারি করার জন্য? আমরা তো বিক্রি করার জন্য। এখন গরু আমার 8টা, কাস্টমার হাজার হাজার, আমি 8টা গরু নিয়ে নিছে, বিক্রি করে দিছি। এখন আমি তো কারোর জন্য রাখতে পারবো না। 3 দিন পরে যদি ফোন দেওয়া যে গরু নাই, সে যদি বলে যে আপনি এমনি ভিডিও দিয়েছেন, তো এই ধরনের মন্তব্য থেকে আপনারা বিরত থাকবেন।
আচ্ছা, তা আজকে কি ধরনের কেমন বাজেটে গরু নিয়ে আসছে?
আজকে আছে ভাই 50-এর নিচেও আজকে কালেকশন। অনেকেই আছে যে চোরা গরু চুরি করে নিয়ে আসছে। তো ভাই আপনি আমার কাছে আসেন, দেখেন যে আমি দিতে পারি কিনা।
আবার ধরে তাদের বেঁধে রাখবেন না?
না, সেটাই তো আসলে সে যে যেরকম সে সেরকম মন্তব্যই করে হয়তো বা।
আচ্ছা, তা আজকে 50-এর নিচেও গরু থাকবে।
জি ভাই, আজকে 50-এর নিচেও থাকবে গরু।
আচ্ছা, আর উপরে কেমন দামের মধ্যে গরু রাখবেন?
আর উপরে আছে 1,10,000। আর আরো বড় গরু আছে, সবগুলা গরু তো ভিডিওতে দেখানো সম্ভব না। তো আপনারা জি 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 জি
মানে আজকে শুধুমাত্র ডেমো দেখাবেন, এর বাইরেও গরু আছে সেগুলো নিতে পারবে। আপনার এগুলো সব তো গ্রাম অঞ্চল থেকে কালেকশন করেন নাকি?
সবগুলা গ্রাম অঞ্চল থেকে। আমার গরু কিন্তু একটাও আসলে ভরপুর বডির নাই, সবগুলাই আর কি মিডিয়াম বডির, ফিট ছাড়া।
সেটাই। তো আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আর আমার নাম মোহাম্মদ রুবেল তালুকদার, আমার খামারের নাম মেসাস রোজা এগ্রো ফার্ম, সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর থানা, সিরাজগঞ্জ পুলিশ লাইনের পাশেই আমার খামার। আর আপনারা এই অ্যাড্রেসটা আপনারা ভালোভাবে দেখবেন। তো সবাই শুধু ফোন দিয়া বলে ঠিকানা কই, ঠিকানা কই, তো এটা আর পুরা ভিডিও না দেখে কেউ ফোন দিবেন না। ভিডিও টাইটেল দেখেই ফোন দেয়, দিয়া বলে ভাই ভিডিও কী গরু দেখাইছেন। তা আসলে এখন বর্তমান অবস্থাতে ওইভাবে কথা বলার সময় হয় না, তো এতে আপনারা কেউ মনে করবেন না।
আচ্ছা, যার যেটা গরু পছন্দ শুধুমাত্র স্পেসিফিক গরুর জন্যই ফোন দিবে।
জি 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 জি, গরুর নাম্বারটা বললে সেটা আপনারা কথা বলবেন। আর আপনাদের গরুর চিকিৎসা কিন্তু আমি দিচ্ছি না, যে অনেকে চিকিৎসা চাই ভাই আমার এই গরুর এই সমস্যা। তো ভাই গরু কালেকশন করছি, একদম লাভ কম করলে কিন্তু ভাই কম দামে দেওয়া সম্ভব। আর ওই যে মাথায় গামছা বাঁধলেই কিন্তু ব্যাপারী সাজা যায় না ভাই। গরু কেনা জানতে হবে। গরু যদি আপনি সস্তায় কিনতে পারেন আর লাভ কম করেন, তাহলে পরে ভাই এই সমস্ত দামে গরু দেখানো সম্ভব।
চলেন গরু এক এক করে দেখি।
জি,
রুবেল ভাই, আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ একদম লাল টকটকে মোটা সোটা বডির একটা গরু নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
এটা ভাই একদম খাঁটি দেশি গরু ভাই।
আমার এখানে ভাই দেশি ছাড়া কোনো ফ্রিজিয়ান হবে না ভাই, সব দেশাল ভাই।
সব দেশাল গরু। আচ্ছা, এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
এটা ভাই দুই দাঁত, সবগুলা গরুই দুই দাঁতের ভাই, কোরবানির উপযোগী ভাই।
দুই দাঁত, একদম কোরবানি উপযুক্ত। আচ্ছা, যারা গরু নিতে সেখানে এসে দেখে নিতে পারে, প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে।
100% সুস্থ সবল ভাই, সুস্থ সবল, কোনো খুদ নাই ভাই, একদম গ্যারান্টি সহকারে এইগুলা দিতে পারবো। কোরবানির গরুতে মাংস কম বেশি হতে পারে, মাংস 2-4-5 কেজি কম বেশি হতে পারে, কিন্তু গরু 100% সুস্থ সবল দেখে নিতে হবে ভাই।
আচ্ছা, যারা গরু নিতে চায় এখানে এসে দেখে নিতে পারে।
জি।
গরুটার দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম ভাই 1,10,000 টাকা।
1,10,000 টাকা। যারা গরু নিতে চায় আপনার সাথে কথা বলে গরুটা নিতে পারবে।
জি ভাই, আর এইটা ভাই কোরবানির গরু, কিন্তু মাংস হয় না। আমাকেও যদি আপনারা মাংসের কথা জিজ্ঞেস করেন আমিও কিন্তু বলতে পারবো 4.5 মণ। তো ভাই আসলে আমার কথা যে, যে গরু নেবেন সে আমাকে জিজ্ঞেস করবেন যে ভাই কতটুকু আছে, আমি আপনাকে বলে দেবো। আপনি কোরবানির পরে যদি 1 কেজি কম হয় আপনি আমার কাছ থেকে সেই টাকা ফেরত নেবেন।
সেটাই। রুবেল ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ যে গরুটা নিয়ে আসছেন, একদম মোটা সোটা বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও ভাই একদম পিওর দেশি। আর এই গরুটার দেখেন ভাই আকর্ষণ দেখেন, চমক, আর কালার কি দেখার মতো গরু ভাই।
একদম দেখার মতো।
কোরবানিতে এইগুলা গরুর খুব চাহিদা ভাই, খুব।
আচ্ছা, যারা গরু নিতে চায় আমার মনে হয় যে আজকের ভিডিওটাই ভাইরাল হয়ে যাবে, গরু দেখলেই নিতে মন চাইবে।
জি ভাই, এর চাইতে আরো ভালো ভালো গরু ভাই আমার কালেকশনে আছে, কিন্তু দেখানোর মতো স্কোপ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে সেগুলো ভিডিও ছাড়াই বিক্রি হয়ে যাচ্ছে।
ভিডিও ছাড়াই বিক্রি হয়ে গেছে ভাই, একজনে একটার জন্য এসে সেটা আটটা নিছে ভাই।
আচ্ছা, এই গরুটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এই গরুটা নিলে ভাই 1,15,000 টাকা দাম। জি, দাম দরের কোনো সুযোগ নাই ভাই, তারপরেও অনেকে দরদাম করে।
1,15,000 টাকা দাম। দাম দরে কি সুযোগ রাখবেন?
এইগুলার ক্ষেত্রে সামান্য পরিমাণে আমি সম্মান করতে পারবো।
অল্প কথায় বিক্রি হবে।
জি ভাই, যদি জোড়াতে নেয়, জোড়াতে যদি নেয় তাহলে পরে কম বেশি করতে পারবো একটু।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে জোড়াতে নেই। দাম কত রাখবেন এটা?
এটা 1,15,000 টাকা।
1,15,000।
জি
3 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন লালচে রঙের, এটাও একদম মোটা সোটা বডির, এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, এটাও একদম 100% দেশি ভাই। দেখেন একদম ভরপুর বডির গরু। এগুলা গরু আসলে হাইটে যে খুব একটা বড় তা না, কিন্তু একদম ভরপুর ভাই।
আচ্ছা, দেশি গরুগুলো আসলে খুব বেশি একটা উঁচা লম্বা হয় না, মাংস একদম গোলগাল হয়ে যায়।
জি জি ভাই,
আচ্ছা, খানা দানা রুচি তো সব ভালো আছে দেখতেছি গরুটা।
জি ভাই, একদম আমার ভাই একদম প্রান্তিক বাড়ির থেকে গরু কেনা ভাই। এই যে রিক্সাওয়ালার গরু ভাই, এটা রিক্সাওয়ালার গরু।
রিক্সাওয়ালার গরু
ওনার কলিজা দেখেন, গরু বিক্রি করছে, দাম দিছি, দেওয়ার পরে বলছে 1000 টাকা ফেরত দেন, আমি 1000 টাকা লাভ করবো, আমাকে দিয়ে দিছে ভাই। আমি 1000 টাকায় লাভ করবো এই গরুতে।
1000-এর লাভ করবেন।
জি ভাই,
এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা আর একটা আছে, দুইটা জোড়া দেবো। এটা সিঙ্গেলে যদি কেউ নেয় 95,000 টাকা।
সিঙ্গেলে নিলে 95।
জি
আচ্ছা, আর এর সাথে আরেকটা আছে, ওটা জোড়া ধরে নিলে কি আরেকটু কম করবেন?
জি ভাই, আর একটু কম করব।
রুবেল, ওই পাশে যে গরুটা নিয়ে আসছেন জোড়া আকারের গরুটা বোধহয় সিরিয়ালের 4 নম্বরের গরু।
জি ভাই, এটাও একদম 100% দেশি ভাই।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলবেন।
আসলেই আজকের গরুগুলা আমি টাকা দিয়েই কিনছি ভাই।
টাকা দিয়ে কিনছেন?
জি ভাই, তারপরেও মাংসের দাম, মাংস আছে ভাই,
আচ্ছা, মানে যে মোটামুটি একটা মাংসের তো বুঝ পাবে নাকি, অন্তত হাটে বাজারে যে রেটে বিক্রি হচ্ছে
তার চাইতে কমে হবে। আসলে কি ভাই, অনেকেই আছে যে 26,000 টাকা 27,000 টাকা মন মাংস চাচ্ছে।
এখন আসলে দেওয়া সম্ভব না।
ভাই আমার যদি গরুর দুই পাও না থাকে আমি 28,000 টাকা মন দেবো, আমাকে দেন।
আচ্ছা,
আর যদিও দেয় তারা কীরকম তাদের আইডিয়া ভাই, তাদের 30 কেজিতে এক মণ, একটা গরুর মাংস হবে 1.5 মণ, ওনাদের আইডিয়া 90 কেজি।
হ্যাঁ,
তো তাদের ক্ষেত্রে হয়তো বা এরকম সস্তা মনে হইতে পারে।
আচ্ছা রুবেল ভাই, এই গরুটার দাম কয় টাকা রাখবেন?
এটার দাম রাখবো 90,000 টাকা ভাই।
90,000 টাকা।
জি, দুইটা একসাথে জোড়া নিলে পারে ভাই 90 90 1,80,000 টাকা রাখবো।
আর দুইটা একসাথে জোড়া নিলে কত রাখবেন? 90 90 1,80,000। আগেরটা 95 চাইছিলেন।
জি
আচ্ছা, দুইটা জোড়া নিলে দেখা যাচ্ছে একই সাথে নিয়ে যেতে পারবে, গাড়ি ভাড়াটা অনেকটা কম লাগবে।
জি, আমি মনে করি যে এইগুলা গরু ভাই ভিডিও ছাড়া সঙ্গে সঙ্গে থাকবে না।
আচ্ছা, এটা দেখলাম।
আর আপনারা যেই গরু নেবেন, আমি আবারও বলি যে অনলাইনে বিক্রি, আপনারা অনলাইনে যদি পারেন আইসা দেখে নিতে, আর না হলে আমাদের ব্যাংকে টাকা দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
আর সেটা যদি না করতে পারেন তাহলে আপনারা ফোন দিবেন না, বিক্রি হয় না।
মানে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি হয় না গরু।
আপনি বলবেন যে গরু নিয়ে আসেন, এখানে এসে টাকা দিয়ে নেন, এটা হবে না। যদি পারেন, যদি বিশ্বাস থাকে তাহলে পরে আপনারা টাকা ব্যাংকে দিয়ে দেবেন, আমরা গরু পৌঁছায় দেব, দেখে নিতে হবে।
হ্যাঁ, নতুবা এখানে এসে দেখে নিতে হবে। আচ্ছা, সিরিয়ালে 5 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও দেশি গরু ভাই। দেখেন আমার সবগুলা গরুর চোট, মাথা আর বডি খুবই সুন্দর ভাই, নিখুঁত, কোনো খুঁত নাই ভাই, অন্ডকোষ দুইটা, এইগুলো ভাই আমি গ্যারান্টি দিতে পারবো।
নিখুঁত, কোনো কাটা ছেঁড়া নাই।
ঠিক আছে, আমার গরু আজকের গরুগুলো একদম দেখার মতো গরু।
আচ্ছা, এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, দাম কেমন রাখবেন?
এটার দাম 72,000 টাকা ভাই।
72,000 টাকা। যারা বাজেট মিলায় গরু নিতে চায়, যার যেরকম বাজেট হিসাব করে গরু নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এই পাশে সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা নিয়ে এসেছেন রুবেল ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এই পাশে এটাও একদম খাঁটি দেশাল গরু ভাই। এটাও যদি কেউ নেয় এটার দাম 62,000 টাকা। কেউ যদি জোড়ায় একসাথে নেয় তাইলে পরে 1,30,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, 60 এবং 70।
60 70। জি,
এখন যেটা দেখাচ্ছে এটা 60, আগেরটা 70।
70, কোনো দরদাম হবে না ভাই। আমি মনে করি যে জোড়ায় নিলে আপনাদের গাড়ি ভাড়াতে সেভ পাবেন অনেকটাই।
কোনো দাম দর হবে না। হ্যাঁ, সেটা এটা।
আর ঢাকার মধ্যে যারা আছেন আপনাদেরকে আমরা গরু পৌঁছায় দিতে পারবো। আমাদের অ্যাকাউন্টে যদি টাকা পাঠায় দেন তাহলে পরে আমরা টাকা গরু পৌঁছায় দিব আপনাদেরকে, আমাদের নিজ দায়িত্বে।
হ্যাঁ,
আপনার বাড়িতে গরু পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব।
আচ্ছা, কিন্তু টাকাটা আগে পেমেন্ট করতে হবে।
টাকাটা আগে পেমেন্ট করবেন। এখানে আসলে ভয়ের কিছুই নাই। আমাকে সারা পৃথিবীর সবাই দেখতেছে, যে কোনো লোককে জিজ্ঞেস করলে পরে দেখা দেবে এই ছেলেটা কোথায়। বা ব্যাংক যখন অ্যাকাউন্ট করছে আমার, তখন আমার 14 গোষ্ঠীর ডিটেলস নিয়েই কিন্তু অ্যাকাউন্ট করছে।
আচ্ছা, আপনাদের পাশেই কিন্তু পুলিশ লাইন, বেশি যদি ঝামেলা হয় একদম,
জি জি, পুলিশ লাইন আমাদের, আমার খামারের পিছনেই পুলিশ লাইন।
আচ্ছা, একদম আটকায় দিবে কিন্তু, একদম কোনো ঝামেলা করা যাবে না।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো রুবেল ভাই, এটা দেখলাম আজকে এটা সিরিয়ালের 6 নম্বরের গরু, এটা সাইড করে দেন। 7 নম্বর যেটা নিয়ে আসছেন কালো রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, 7 নাম্বারে এই গরুটা ভাই আসলে এটা মধ্যবিত্তদের। এইবার কোরবানিতেই দেখলাম ভাই যে ছোট গরু তো কোনো বর্ডার দিয়ে আসতে পারতেছে না ভাই।
হ্যাঁ,
আর যে 1 লাখ টাকাতে কোরবানি দিছে গত বছরে, উনি এবার 50-এ চলে আসছে, যার ফলে ছোট গরু খুবই সংকট, চাহিদাটা অনেক বেশি।
চাহিদাটা অনেক বেশি।
মানে মানে উৎপাদনের চাইতেও মানে চাহিদা বেশি, যোগান কম।
চাহিদার তুলনায় যোগান কম। আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখবেন?
এই গরুটার দাম পড়বে 57,000 টাকা, দুইটা লট।
একদম এটার সাথে আর একটা লট আছে।
জি ভাই।
আচ্ছা, দুইটা লটে দাম রাখে, মানে লটে নিলে দাম একটু কমাই দিবেন নাকি?
হ্যাঁ ভাই, আমি দাম চাইলে তো 62-65 চাইতে পারি, আমি আসলে সামান্য পরিমাণে লাভ করি ভাই।
আচ্ছা, হ্যাঁ সেটাই। তো পাশে যেটা নিয়ে আসছেন 8 নাম্বার সিরিয়ালে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স ভাই। এই গরুটা আসলে ক্রস গরু, এটা আসলে বাংলাদেশেই তো ওর জন্ম, তো বিদেশি না, বাংলাদেশে জন্ম, হয়তো একটু ক্রস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটাও দুই দাঁত বয়স ভাই, খুবই সুন্দর গরু দেখেন, একদম মাথার থেকে পিছন পর্যন্ত একদম একটা শোল মাছের মতো আর কি,
হ্যাঁ, একদম সামনে পিছনে সমান।
সমান ভাই। এগুলো গরু আবার মাংসের ওয়েটটা ভালো হয় ভাই।
এটার দাম কেমন রাখবেন?
হ্যাঁ, এটার দাম 60,000 টাকা।
60,000।
জি জি।
কোরবানি উপযুক্ত তো নাকি? আচ্ছা,
আর যদি কেউ নেয় দুইটা গরু একসাথে লট ভাই, আমার 1,10,000 টাকা দাম, কোনো দরদামের সুযোগ হবে না।
55,000 টাকা পার পিস।
জি
আচ্ছা, যারা নিতে চায় এক জোড়া গরু দেখে শুনে নিতে পারবে।
জি
আচ্ছা, একই এলাকায় হলে দেখা যাচ্ছে গাড়ি ভাড়াটা কম লাগলো, দুইজন লোক দুইটা গরু নিতে পারবে।
জি ভাই।
এটা সাইড করে দেন। পাশে 9 নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম হাসা কালারের গরুটা দেখতে পাচ্ছি।
জি, এটাও পিওর দেশি, মানে ভুট্টি টাইপের গরু।
কি জাতের গরু এটা? একদম ছোটখাটো,
গরুটা ছোটখাটো কিন্তু মাংসে ভরপুর ভাই।
মাংস একদম লাগছে ভালোই।
জি,
আচ্ছা, তো এটা দাঁতে কনফার্ম হয়েছে তো নাকি?
100% দাঁত দেখা দিছি আমি ভাই।
আচ্ছা, এই যে দাঁত ধরে দেখাই দিচ্ছেন।
জি,
আচ্ছা, কেউ নিতে চাইলে এখানে এসে দেখে নিতে পারে। এই গরুটা নিলে,
দুই দাঁত। এই গরুটা কিন্তু আমি ভুট্টি হিসাবে বিক্রি করলে আমাদের অনেক কাস্টমার আছে যে ভুট্টির কিন্তু খুব ভালো ডিমান্ড দেয়। আমি এখানে যে দামে বিক্রি করব তার চাইতে ভালো দাম আমি বিক্রি করতে পারবো, কিন্তু আমি কালেকশন করছি পাবলিকের জন্য, সবার জন্য, যেহেতু আমি মধ্যবিত্তের জন্য বা গরিবের জন্য কালেকশন করছি, সেই ক্ষেত্রে আমার 5,000 বেশি লাভের আশায় আমি কোটিপতিকে দেবো না এটা।
হ্যাঁ, ছোট গরুর দাম অনেক বেশি। হ্যাঁ সেটাই তো, মধ্যবিত্ত গরিব যারাই হোক না কেন, যাদের বাজেট যেমন বাজেট মেলায় গরু নিবে আজকে।
জি ভাই, জি।
এটার দাম কয় টাকা রাখবেন?
এটা আর একটা আছে, দুইটার লট ভাই 48,000 টাকার লট, দুইটা গরু একসঙ্গে নিতে হবে।
দুইটা একসাথে নিলে 48।
জি ভাই।
এটা কেটে নিলে কয় টাকা রাখবেন?
না ভাই, এটা কেটে বিক্রি হবে না, এটা দুইটা নিতে হবে, আপনারা দুইজন নেবেন।
দুইজন, মানে একই এলাকার দুইজন হলে ভালো হয়।
দুইজন নিতে, হ্যাঁ, জি জি।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন সর্বশেষ 10 নাম্বার লম্বা সিংহের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও দুই দাঁত বয়স ভাই। এটা একটু মানে হাইটে লম্বা, একটু হালকা, মানে ওজনে ওইটার যেমন মাংসটা ভরপুর, সাইজে ছোট, এটা আবার সাইজে বড়, ওইটা একটু মাংস কম।
কিন্তু একটু সাইজে ছোট।
আর এগুলো ভাই পিওর দেশি ভাই, এগুলোতে কোনো ফিট, কোনো ইনজেকশন ইউজ করা নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই। এই দুইটা করে একসাথে নিলে দাম রাখবেন 48,000 টাকা পার পিস।
48,000 টাকা। জি ভাই।
আজকে দেখতেছি একদম গরু নিয়ে কারাকারি লেগে যাবে। কি দাম দিলেন আজকে?
জি ভাই, কারাগারি লাগবে ভাই, এমনকি কারাগারি ওই প্রথম ভিডিওর থেকে এখন পর্যন্ত ফোন আছে ভাই।
হ্যাঁ
তো আসলে যারা গরু কিনবেন পুরা ভিডিওটা দেখে তারপরে ফোন দিবেন।
হ্যাঁ, পুরো ভিডিও দেখে যার যেটা পছন্দ ঠিক ওই গরুর জন্যই ফোন দিবে নাকি?
জি ভাই, কারণ গরু কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এক একটা রেঞ্জের গরু এক এক মানে ভিডিওর এক এক জায়গাতে আছে, আপনারা সেটা পুরা ভিডিও দেখে আপনারা ফোন দিবেন।
হ্যাঁ
আর অযথায় আপনারা যারা গরু নেবেন না তারা দয়া করে এই সময় ফোন দেবেন না। তো কথা বলতে বলতে আর যাদের ফোন আমি রিসিভ করতে পারি নাই ভাই, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আসলে আমি সব সময় দিন রাত 24 ঘন্টা জায়গা চেষ্টা করি ভাই আমি আপনাদের ফোন রিসিভ করার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য।
আচ্ছা, তো যাই হোক, সবকিছু হিসাব করে রুবেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।